আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো হে পদ্ধতি, অর্থাৎ হে পদ্ধতিতে ছাগল লালন পালন। আপনারা দেখতেছেন আমি কিছু ঘাস শুকা দিয়েছি, অর্থাৎ একেবারে রৌদ্রে, কড়া রৌদ্রে আমি কিছু ঘাস শুকিয়ে নিতেছি। অর্থাৎ আপনারা যদি কিছু ঘাস কেটে শুকিয়ে নেন, অর্থাৎ ওকে একটু শুকনা শুকনা ভাব আনে না, অর্থাৎ সম্পূর্ণ শুকনাও না এবং সম্পূর্ণ এই ঠিক এভাবে, এটা কিন্তু এভারেজ একটা শুকা শুকায় গেছে আর কি, সম্পূর্ণ একেবারে শুকায় নয়। প্রথম যে ভিডিওটা দেখছেন ওই ভিডিওতে একেবারে সবুজ ছিল, কিন্তু এই ভিডিওতে কিন্তু একটু শুকনো শুকনো ভাব আসছে। এইটা আপনি এখন ছাগলকে খাওয়াইতে পারবেন, অথবা এইটা আপনি মজুতো করে রাখতে পারবেন। হে পদ্ধতির সুবিধাই একটা। আর আপনারা দেখেন আমার এই ছাগলগুলো কত সুন্দর হে পদ্ধতিতে খায়। হে পদ্ধতিতে আপনি বর্ষাকালে ব্যাকআপ হিসেবে ঘাস রাখতে পারবেন, অর্থাৎ আপনি শুকনা মৌসুমে আপনি অনেক ঘাস পর্যাপ্ত পরিমাণে আপনার বর্ষার ব্যাকআপ হিসাবে আপনি শুকিয়ে মজুত করে রাখতে পারেন। আর হে পদ্ধতিতে এই ঘাসগুলো কিন্তু ছাগল প্রচণ্ড ভালো খায়। আপনার যে কোনো ছাগলকেই হে পদ্ধতির যে ঘাসগুলো, অর্থাৎ শুকিয়ে ঘাসগুলো দিবেন, এই ঘাসগুলো খাবে, কোনো সমস্যা নাই। এইটা কোনো ছাগলের অনাগ্রহ নাই এই হে পদ্ধতিতে। আপনি দেখবেন মধ্যপ্রাচ্যে কিংবা ইউরোপে, আমেরিকায় এগুলো ওরা ম্যাক্সিমাম ওরা হে পদ্ধতির উপরে নির্ভরশীল। অর্থাৎ মধ্যপ্রাচ্য আমার জানা মতে শুকনো ঘাসটা একটু বেশি খাওয়ায় ওরা, অর্থাৎ হে পদ্ধতিতে, অর্থাৎ ঘাস শুকিয়ে খাওয়ায়। কারণ ওরাও ওদের ওই জায়গায় ঘাস বিক্রিও হয় এভাবে, শুকনো ঘাসগুলো বিক্রি হয়। আর আমাদের এদিকে তো কাঁচা ঘাস। তো হে পদ্ধতি আপনি বারো মাস মজুত করে রাখতে পারবেন এবং বারো মাসে ওদেরকে খাওয়াইতে পারবেন। হে পদ্ধতি অনেক দিন মজুত করে রাখা যায়, অর্থাৎ ছয় মাস এক বছর প্লাস হে পদ্ধতির এই ঘাসগুলো মজুত করে রাখা যায়। এইটাই হে পদ্ধতির সুবিধা। আর আমার ছাগলগুলো দেখেন হে পদ্ধতির যে ঘাসগুলো প্রচণ্ড ভালো খায় এবং ওরা কিন্তু মজা করে খাইতেছে প্রত্যেকটা ছাগল। আপনারাও চাইলে হে পদ্ধতিতে ছাগল লালন পালন করতে পারেন, যাদের ঘাসের ব্যাকআপ কম, অর্থাৎ বর্ষার মৌসুমে যাদের ঘাসের ব্যাকআপ নাই তারা শুকনো মৌসুমে ঘাস কেটে শুকিয়ে মজুত করে রাখবেন। আমরা যেভাবে গরুর জন্য খড়, অর্থাৎ খড় কুটো এগুলো আমরা যে মজুত করে রাখি, আপনারা হে পদ্ধতিতে ঘাস এইভাবেই মজুত করে রাখতে পারেন। আপনি ঘাসটা শুকিয়ে বস্তাবন্দি করে রাখতে পারবেন বা এক জায়গায় একটা মজুত করে রাখতে পারবেন আলাদাভাবে, ওইটাও আপনার পরবর্তীতে খাবে। আমরা যে খেসারির ডাল মজুত করি, খেসারির ডালের খোসা, ওইভাবেই হে পদ্ধতি। আপনি সেম শুধু ঘাসটা শুকিয়ে নেবেন, আর কোনো ই নাই। এক থেকে দেড় দিন যদি রৌদ্র ভালো থাকে, একদিন কিংবা দেড় দিন। আর যদি রোদ প্রচণ্ড থাকে তাইলে দেখা যায় বারো ঘন্টা কি তেরো ঘন্টা শুকাইলেই ঘাসটা শুকিয়ে যায়। আর হে পদ্ধতিতে কিন্তু আপনি জার্মান ঘাসটা, অর্থাৎ যেটা পানিতে হয় জার্মান ঘাস, ওইটাও কিন্তু আপনি হে পদ্ধতিতে মজুত করে রাখতে পারবেন। কারণ আমি গেলবার আমি জার্মান ঘাসটা প্রচুর পরিমাণে মজুত করে রাখছি এবং ওইটাকে আমরা সাধারণত প্রায় বর্ষার মৌসুমে এভারেজ মাঝে মাঝে দিয়েছি আর কি। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।